কেড়ে নিয়ে সুদামার হাত থেকে টানাটানি করলো কৃষ্ণ সুদামা। ভাই কৃষ্ণ, তুই চনাগুলো আমার হাতে দে, চনাগুলো আমি খাবো, আমার খিদা বেশি লাগছে। টানা হিসরা করে কৃষ্ণের কাছ থেকে ভক্ত সুদামা চনাগুলো নিয়ে গেলেন, বনে গমন করলেন পুষ্প চয়নের জন্য। কেঁদে কেঁদে সুদামা ভগবানকে বলছেন, বিধি, হে বিধাতা, আমি প্রার্থনা করছি এখনই এই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে, মেঘ আচ্ছন্ন হয়ে এক পশলা বৃষ্টি হোক। কেন? কারণ কৃষ্ণ ফোন করছেন আর কেঁদে কেঁদে বলছেন, আমার জীবনের বিনিময় হব, তিনি কখনোই হব তিনি কখনোই কাজ কাজ করবেন না, তিনি করবেন না, তিনি সর্বদা বন্ধুর। কৃষ্ণ হচ্ছেন এবং সুদামা হচ্ছেন কৃষ্ণের সখা। করতে হয়, তার যদি ভজন করতে হয়, প্রথমে তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে হবে। সুদামা দিন যায় রাত যায়, ওই যে বললাম চনাটা গ্রহণ করলেন, তারপর থেকে ভৃগুমুনির অভিশাপের কারণে ভক্ত সুদামা আর কত দারিদ্রতা সহ্য করবে? ভগবান তো চান ভগবানকে কিছু দিতে, ভক্তকে। অতএব অন্ন গ্রহণ এবং দান দুটোই পরিত্যাজ্য। তো আপনি বললেন, ওই কথা তো বলতে পারেন বারণ। ভিক্ষুক বল, তিনি বললেন, ভাই ব্যবস্থা তো করবে, ব্যবস্থা তো করবে। ভক্ত সুদামা বললেন, কাছ থেকে কিছু চাইতে জানি পরম হয়, বলো আমি বন্ধু হই কি করে বন্ধুর কাছে কিছু চাইবেন? ওই দেওয়া বস্তুটা ভিক্ষার কারণে চিপিটক অর্থ চিরা কাপড়ের পুটুলিতে বেঁধে দিলেন। পিছনে চোখের জলে ওই কত কত কোটিপতির কোটিপতির ছেলে ওই সিধা, কিন্তু।